ওকে, দেখো আজকে থেকে আমরা হচ্ছে যে সেভেন বি স্টার্ট করবো। লাস্ট ক্লাসে তোমার সেভেন বি এর আগ পর্যন্ত যে উদাহরণগুলো ছিল সেগুলো অবধি আমরা সলভ করছি, ঠিক আছে? আমি একটু অসুস্থ, তাই লাস্ট কয়েকদিন তোমার ক্লাস নিতে পারিনি, বাট আজকে থেকে ইনশাল্লাহ নিয়মিত আমরা ক্লাস নেব। ওকে, তাহলে কি বলছে, তুমি সেভেন বি এর এক নম্বরে দেখবা। হুম এক নম্বরে মনে হয় ম্যাথ আছে তোমার চারটা, চারটার মধ্যে হচ্ছে যে আমরা পাঁচটা আছে আর কি, আমরা চারটা করলে আর একটা তোমার হোমওয়ার্ক দেওয়া থাকবে আর কি। হ্যাঁ, খুব বেসিক জিনিস, আমরা উদাহরণেও এই টাইপের ম্যাথ করে আসছি, এখানেও আর কি করবো। হ্যাঁ, এক নম্বর। আচ্ছা, এক নম্বরে একে এক নম্বরের আচ্ছা যে একে যে ম্যাথটা দিছে সেটা হচ্ছে তোমাকে মান বের করতে বলছে কস পনেরো ডিগ্রি, কস পনেরো ডিগ্রি। এখন দেখো এই জিনিসটার মান তুমি কীভাবে বের করবা? তুমি যদি এটা নাইনটি ডিগ্রি থেকে বড় কোনো মান থাকতো তাহলে তুমি জানা মানে মনে করে জিনিসটাকে বের করতেছো। হ্যাঁ, যে ধরো যে একশো বিশ কস একশো বিশ ডিগ্রির মান, তখন তুমি নব্বই ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি জানা মান নিয়ে মনে করো তুমি বের করলে, বাট এই ক্ষেত্রে তুমি এই কস পনেরো ডিগ্রির মান কিন্তু জানো না বা কোথাও পড়ো নাই। তোমার কি করতে হবে, এই অজানা সংখ্যাটাকে জানা কোনো সংখ্যা দিয়ে রিপ্লেস করতে হবে, অর্থাৎ যে অ্যাঙ্গেলগুলোর মান তুমি জানো সেই অ্যাঙ্গেলগুলো দিয়ে রিপ্লেস করে নিতে হবে। তুমি এরকম করতে পারো যে ধরো যে কস পনেরো ডিগ্রিকে তুমি এভাবে ভাঙাও যে কস তোমার ঠিকই থাকতেছে, পনেরো ডিগ্রিকে তুমি এরকম করে লিখলা যে ষাট degree minus forty five degree. আচ্ছা, আমি এটা লিখলাম। তুমি যদি এরকম লেখো যে কস পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, তাও কিন্তু তোমার কত, ওই দুটো বিয়োগ করলে পনেরো ডিগ্রি হবে। তো তুমি যেভাবেই নাও কোনো সমস্যা নেই, তুমি ষাট ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রিও নিতে পারো অথবা তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি নিতে পারো, ওই উভয় ক্ষেত্রে কি তোমার পনেরো ডিগ্রি আসবে। তো এইভাবে সাইন পনেরো ডিগ্রি, কস পনেরো ডিগ্রি, ট্যান পনেরো ডিগ্রি, সেক পনেরো ডিগ্রি, যাই পনেরো ডিগ্রি দেওয়া থাক, তুমি এই অ্যাঙ্গেলে ভাঙায় যদি নাও তাহলে কি, বা পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঙায় নাও তাহলে হচ্ছে এটাকে সলভ করতে পারবে। কারণ তুমি হচ্ছে যে এই ষাট ডিগ্রির মানও জানো, আবার হচ্ছে কি এই পঁয়তাল্লিশ ডিগ্রির মানও তুমি জানো, তাই তো? ওকে, এখন কস এটা কিসের সূত্র পড়ছে বলো তো? Cos A minus B, sixty degree হচ্ছে তোমার এ আর পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে কি তোমার বি, তাহলে cos A minus B, cos A minus B এর সূত্র কি? Cos cos A cos B, অর্থাৎ cos sixty degree into cos forty five degree, cos A cos B plus sin A sin B, অর্থাৎ sin sixty degree sin sixty degree into sin forty five degree, এরকম করলাম। এখন cos sixty ডিগ্রির মান তুমি কত জানো? cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ, তাই না? হাফ। cos forty five ডিগ্রির মান one by root two plus sin sixty ডিগ্রির মান হচ্ছে কত বলো তো? sin sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। এখন এই দুইটাকে যদি তুমি কমন নাও, টু রুট টু নিচে আছে লসাগু করো, টু রুট টু লসাগু করলে এখান থেকে ওয়ান প্লাস এখান থেকে রুট থ্রি। হ্যাঁ, এই এটা হচ্ছে তোমার অ্যান্সার আর কি, এটা হচ্ছে তোমার অ্যান্সার। অ্যান্সার। আচ্ছা, এখানে আরেকটু ব্যাপার আছে যে এখানে তুমি অ্যান্সার লিখে দিতে পারো, বাট এই এই জিনিসটাকে এইভাবে না রেখে তুমি হচ্ছে চেষ্টা করবা নিচের দিকে যাতে কোনো কিছু না থাকে, রুট জাতীয় কোনো কিছু না থাকে, সবসময় তোমার এটা একটু মাথায় রাখতে হবে। এটা এটা কোনো নিয়ম না, স্পেসিফিক নিয়ম না, বাট আমি যখন নাইন টেনে স্যারের কাছে ম্যাথ করতাম তো স্যার বলতো যে নিচের দিকে রুট জাতীয় কোনো কিছু না রাখতে। হুম, তো নিচের দিকে আমি হচ্ছে যে এই রুট টুটাকে না রাখবো। তো রুট টুটাকে নিচের দিকে না রাখার একটা ওয়ে কি, যে আমি এখানেও একটা রুট টু দিয়ে নিচে একটা রুট টু গুণ করে দিলাম, ধরো যে এখানেও একটা রুট টু গুণ করে দিলাম, রুট টু, আর উপরেও একটা আমি রুট টু গুণ করে দিলাম এটার সাথে, হ্যাঁ রুট টু গুণ করে দিলাম আমি সম্পূর্ণ এই এটার সাথে। তো তাহলে কি হবে আসলে, তাহলে হবে যে উপরে, কারণ এটা এটা কাটাকাটি করলে উপরের ওই সেম জিনিসই থাকে, হ্যাঁ। তো রুট টু দ্বারা যখন তুমি গুণ করতেছো এখানে থাকে root two plus root three আর রুট টু গুণ করলে হচ্ছে রুট সিক্স, আর এখানে রুট টু আর রুট টু গুণ করলে দুইটা রুট টু গুণ করলে হয় কি শুধু টু, সেই টু এই টু এর সাথে গুণ করলে কত হয় চার। তাহলে এটা হচ্ছে যে তোমার উত্তর, যে নিচে কোনো রুট জাতীয় সংখ্যা নাই, তার মানে এটা হচ্ছে তুমি অ্যান্সার রাখতে পারো। তো যদি অ্যান্সার না রাখি এর আগেরটা অ্যান্সার রাখো কোনো সমস্যা নেই, একই কথা। হুম, ওকে, আশা করি বুঝতে পারছি। এরপর যেটা আছে যে সাইন একশো পাঁচ ডিগ্রি, কত ডিগ্রি? সাইন একশো পাঁচ ডিগ্রি, দুই নম্বর পাঁচ ডিগ্রি। আচ্ছা দেখো, সাইন একশো পাঁচ ডিগ্রিকে তুমি কীভাবে ভাঙাবা, এটা ভাঙানোর অনেক সিস্টেম আছে। তুমি এরকম করে ভাঙাতে পারো যে নব্বই ডিগ্রি প্লাস পনেরো ডিগ্রি, হ্যাঁ নব্বই ডিগ্রি প্লাস পনেরো ডিগ্রি, এইভাবে একবার ভাঙানো যায়। আমি এই পদ্ধতিটাকে এইদিকে লিখতেছি, হ্যাঁ সাইড করে যাই। তুমি এরকম করে লিখলে যে সাইন নব্বই ডিগ্রি প্লাস কত ডিগ্রি, পনেরো ডিগ্রি, তাই তো? হ্যাঁ নব্বই ডিগ্রি প্লাস পনেরো ডিগ্রি। তাহলে এটা যদি তুমি করো তাহলে কি আসে, ধরো যে এটা সাইন একশো পাঁচ ডিগ্রি কোন চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে আছে, নব্বই প্লাস সামথিং দ্বিতীয় চতুর্ভাগে, তাহলে চিহ্ন কি হবে, সাইনের চিহ্ন পজিটিভই থাকবে। আর নব্বই ডিগ্রি থেকে থাকার কারণে সাইন চেঞ্জ হয় কি কস, কস পনেরো ডিগ্রি, কস পনেরো ডিগ্রি। এখন এখানে তুমি কি চিহ্ন কি প্লাস প্লাসই থাকবে, সাইন দ্বিতীয় চতুর্ভাগে পজিটিভ পজিটিভই থাকবে। এখন এখানে তুমি কীভাবে জিনিসটা চিন্তা করো, দেখো কস পনেরো ডিগ্রির মান কিন্তু তুমি উপরে একবার বের করে আসলা, হুম, তাহলে ওইভাবেও যদি সম্পূর্ণ বাকি ম্যাথটা ওইভাবে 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 যদি তুমি করে যাও, তাও তুমি কি উত্তর পাবা? তুমি শেষে এসে উত্তর পাবা যে কি, যে ওয়ান বাই সরি উত্তর পাবা যে root two plus root six divided by কত ফোর, এটা উত্তর পাবা। জানোই তো যে কস পনেরো ডিগ্রিটা করলে তোমার এটা উত্তর আসতেছে। তো তুমি ওটাকে এখানে না করে এটাকে আরও একভাবে হচ্ছে যে ভাঙায় করতে পারো। এটা একটা প্রসেস, এটা একটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি হতে পারে যে পদ্ধতি এক। তুমি এখন অন্যভাবে চিন্তা করো এটাকে, যে তুমি অন্য কোনভাবে এটাকে ভাঙাইতে পারো। সাইন তোমার ঠিকই আছে, একশো পাঁচ ডিগ্রিকে তুমি আরেকভাবে ভাঙাও, যে জানা দুইটা কোণ দিয়ে ভাঙাও, যে সিক্সটি ডিগ্রি প্লাস কত পঁয়তাল্লিশ ডিগ্রি। আমি এই দুটো কোণই কেন নিলাম? কারণ আমি সাইন সিক্সটি ডিগ্রি মানও জানি, সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মান জানি। এখন তুমি নর্মাল সূত্র বসাও, sine A sine A plus sine A plus B এর সূত্র, সাইন এ প্লাস বি এর সূত্র কি, যে sine A cos B plus cos A sine B, sine sixty degree sine A cos forty five degree sine A cos B plus cos sixty degree sine forty five degree, sine A cos B plus cos A sine B, এই সূত্র বসালাম। সাইন সিক্সটি ডিগ্রির মান কত জানো? Root three by two. Cos forty five ডিগ্রির মান হচ্ছে যে one by root two plus half cos sixty ডিগ্রির মান হাফ, আর সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। হ্যাঁ, তো এটাকে যদি তুমি লেখো রুট টু যদি লসাগু নাও, টু রুট টু যদি লসাগু নাও, তাহলে এখান থেকে কত root three plus root two. এখন তুমি যদি রুট টু দিয়ে উপরে নিচে গুণ করো ওই আগেরটার মতো, তুমি উত্তর কী পাবা? ওই উত্তরই আগেরটাই পাবা। কী উত্তর পাবা? যে root two plus root six বা root six plus root two divided by কত ফোর। দেখো যেইভাবেই আসো না কেন, যেইভাবেই সলভ করো, তুমি তোমার বেসিক নিয়ম থেকে আগাবা, দেখবে যে তোমার ম্যাথ ঠিকঠাক মিলে গেছে। ঠিক আছে। আচ্ছা, এবারকার ম্যাথটা হচ্ছে তিন নম্বর কসেক তিনশো পঁচাত্তর ডিগ্রি। তো এটা একটু বড় হয়ে গেল তাই না? তো এটাকে সবার প্রথমে তুমি কী করে নাও, যে ধরো কসেক কসেকই থাকলো বা এরকম করে নাও, কসেক সমান সমান কী জানো, যে কসেক থিটা সমান সমান ওয়ান বাই কত সাইন থিটা, অর্থাৎ ওয়ান বাই সাইন তিনশো পঁচাত্তর ডিগ্রি। হ্যাঁ, আমি এরকম কেন করে নিলাম, কারণ আমি সাইন কস টেন এগুলো দিয়ে করতে মোটামুটি ভালোবাসি। তুমি যদি কসেক ধরেও করো তাও কোনো সমস্যা নেই। তো আমি কি বের করে নিলাম যে ওয়ান বাই সাইন তিনশো পঁচাত্তর ডিগ্রি, কোনো সমস্যা নেই, ওয়ান বাইটা আমার সবসময় থাকবে ওয়ান। এখন সাইন তিনশো পঁচাত্তর ডিগ্রিকে তুমি যদি ভাঙাও তাহলে কীভাবে ভাঙাবা? সাইন, আচ্ছা এটা যেহেতু বড় কোণ তাহলে ওই নব্বই দিয়ে ভাঙাবা। হ্যাঁ, ক্যালকুলেটরে একটু যদি ভাঙা নাও তাহলে আচ্ছা এরকম আসে, ক্যালকুলেটরটা করি তাহলে কত তিনশো পঁচাত্তর ভাগ নব্বই, চার পয়েন্ট ষোলো, অর্থাৎ চারবার যায়, তো চার গুণন নব্বই প্লাস, তাহলে চার নব্বই কত তিনশো ষাট, তাহলে তিনশো পঁচাত্তর তিনশো পঁচাত্তর মাইনাস তিনশো ষাট কত পনেরো। এই দেখো পনেরো ডিগ্রি, তাই না? তো তাহলে আলটিমেটলি কী থাকলো যে এখন দেখো যে ওয়ান ঠিকই থাকলো, যে দেখো এখানে নব্বইয়ের কি গুণিতক, জোড় গুণিতক, তার মানে সাইন তোমার কী হবে না, চেঞ্জ হবে না, সাইন সাইনই থাকবে, অর্থাৎ সাইন পনেরো ডিগ্রি, সাইন কত ডিগ্রি, পনেরো ডিগ্রি। এখন চিহ্নটা নিয়ে চিন্তা করো, চিহ্নটা কী হবে, কোন চতুর্ভাগে অবস্থিত, তিনশো চারবার নব্বই ঘুরে মানে কি আবার ওই যে ওই জায়গাটাতেই আসা, চারবার ঘুরে মানে কি আবার ঘুরে টুরে ওইখানে আসা, তারপর পনেরো ডিগ্রি, তার মানে প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে তো কি সাইন ধনাত্মক, তার মানে এখানে চিহ্ন পজিটিভ হবে। তো সাইন পনেরো ডিগ্রির মান আর কি তোমাকে এক্স্যাক্টলি বের করতে বলছে, সাইন পনেরো ডিগ্রির মান তুমি যদি নিচে বের করতে পারো তাহলে হয়ে গেল। এখন তুমি সাইন পনেরো ডিগ্রির মান কীভাবে বের করবা, এভাবে বের করো যে ওয়ান বাই সাইন পনেরো ডিগ্রিকে এইভাবে ভাঙাও যে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি। এর আগের বার ষাট ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি করছিলাম, তাও তোমার পনেরো ডিগ্রি, অথবা পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি যদি করো তাও হবে, একই কথা, তুমি যেভাবেই করো না কেন তোমার উত্তর ঠিকই মিলে যাবে। তাহলে এখানে কি হয় যে উপরে ওয়ান তোমার ঠিকই থাকতেছে, sine A minus B, sine A minus B এর সূত্র হচ্ছে কি যে sine A cos B, sine forty five degree sine A cos thirty degree, sine A cos B minus cos forty five degree sine thirty degree. Okay, কোনো প্রবলেম নেই। তাহলে এখন এটাকে যদি তুমি লেখো এরকম করে one by sine forty five ডিগ্রির মান হচ্ছে যে one by root two, cos thirty degree মান হচ্ছে root three by two minus এটার মান হচ্ছে এটার মান হচ্ছে cos forty five degree one by root two, sine thirty ডিগ্রির মান হচ্ছে হাফ। এখন এগুলোকে নিচের দিকে লসাগু করবা, টু রুট টু লসাগু করবা, লসাগু করলে তুমি দিন শেষে পাবা হচ্ছে এরকম, আমি আর ক্যালকুলেশন করতেছি না, দিন শেষে তুমি পাবা যে টু রুট টু উপরে যাবে আর রুট থ্রি মাইনাস ওয়ান নিচে আসবে, হ্যাঁ এরকম এরকম পাবা। এটা হচ্ছে যে তুমি এটাকে উত্তর রেখে দিতে পারো। এখন আমি তোমাকে কি বলছি যে আমি তোমাকে বলছি যে নিচের দিকে রুট রাখা যাবে না, হ্যাঁ এরকম ক্ষেত্রে নিচের দিকে রুট রাখা যাবে না। তাহলে কি কি করতে পারো এখানে তুমি নিচের দিকে রুট রাখতে না গেলে এখানে ধরো তুমি এরকম করলা যে নিচের দিকে কি এ মাইনাস বি আছে, তুমি A minus A plus B দ্বারা উপরে নিচে গুণ করে দিলা, হ্যাঁ রুট থ্রি মাইনাস ওয়ান মনে করো তোমার কাছে আছে বা এ মাইনাস বি আছে, তুমি কি করবা এ প্লাস বি দ্বারা উপরে নিচে গুণ করবা, অর্থাৎ রুট থ্রি প্লাস ওয়ান দ্বারা উপরে নিচে কি করলা গুণ করলা, টু রুট টু মনে করো তোমার আগে থেকে আছে। হুম এখানে উত্তর রেখে দিলেও কিন্তু হবে, বাট এখানে নিচের দিকে যেহেতু রুট আছে আমি সবসময় চাইবো যে নিচের দিকে যাতে রুট না থাকে, হুম নিচের দিকে রুট না থাকে। তো এর জন্য কী করতে হবে আমাকে এই এ মাইনাস বি যখন আসে তখন আমি কী করবো যে এ প্লাস বি দ্বারা উপরে নিচে রুট থ্রি প্লাস ওয়ান দ্বারা গুণ করে দিলাম, উপরে নিচে রুট থ্রি প্লাস ওয়ানটাকে করলাম গুণ করলাম, তাহলে কী হলো তাহলে হইল গিয়ে তোমার যে এটা কত A plus B, A plus B into A minus B, অর্থাৎ A square minus B square, অর্থাৎ রুট থ্রি তার উপরে স্কোয়ার মাইনাস কত ওয়ান স্কোয়ার। এটা কিন্তু সূত্র হয়েছে A plus B into A minus B এর সূত্র কি, A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square, অর্থাৎ root three square minus one square. আর উপরে এটা দ্বারা যদি এটাকে তুমি গুণ করো তাহলে হচ্ছে যে রুট দ্বারা গুণ করে দাও, টুটা তুমি বাইরে রাখো, ঠিক আছে, বাইরে রাখো, আর রুট রুট টু দ্বারা ভিতরে সম্পূর্ণ জিনিসটাকে গুণ করে দাও, তাহলে কত হয় root six plus root two. হুম, আর এখানে থ্রি এর রুট থ্রি এর স্কোয়ার করলে থ্রি আর ওয়ান বিয়োগ করলে কত টু, তাই না? তার মানে এই টু আর এই টু কাটাকাটি যাবে, তার মানে এটা হয় এরকম, যেখানে তোমার two root six plus root two তোমার আসেই আগে থেকে, আর এখানে কত টু, এই টু এই টু কেটে গেলে আচ্ছা তোমার অ্যান্সার হচ্ছে কতটুকু root six plus root two. Answer আমি এই মাঝখানে এখানে রাখলেও পারতাম, বাট আমি টেনে মেনে আর কি এটাকে এত দূর নিয়ে আসলাম, টেনে মেনে এত দূর নিয়ে আসলাম, কারণ এবার দেখো আমার নিচে আর কোনো রুট জাতীয় কোনো ইয়ে নেই, তার মানে এটা আমি উত্তর এখানে রাখতে পারি। এই হচ্ছে গিয়ে ম্যাথ, তাহলে আশা করি বুঝলাম। আরেকটা আছে, আরেকটা আছে, এটা হচ্ছে তোমাদের এতক্ষণ যেগুলো করালাম এগুলো একটা কিন্তু বোর্ডে আসেনি, বাট চার নম্বরে যেটা সেটা হচ্ছে বোর্ডে আসছিল, সেটা একটু করাই দিই অল্প জায়গার মধ্যে। কত এটা? এটা হচ্ছে আইভি। আইভিতে কি বলছে যে cos seventy five degree, cos seventy five degree, cos seventy পঁচাত্তর ডিগ্রিকে তুমি হ্যাঁ কীভাবে ভাঙাইতে পারো বলো? খুব ইজি, যে তিরিশ চল্লিশ সত্তর পঁচাত্তর, আচ্ছা cos forty five degree plus thirty degree, দেখো পঁচাত্তর ডিগ্রি সুন্দর করে মিলে, বলতে এতটুকু মিলে যাওয়া মানে কি তোমার উত্তর হয়ে যাওয়া। তাহলে এটা কি কস এ প্লাস বি এর সূত্র পড়ছে, কস এ বি, তাহলে হচ্ছে কি সূত্র কস এ প্লাস বি এর সূত্র হচ্ছে যে cos A into cos B minus sine A into sine B. এখন এই মানগুলো তুমি যদি বসাও, কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু, আর কস থার্টি ডিগ্রির মান কত, কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two minus one by root two sine forty five ডিগ্রির মান, আর সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে কত হাফ। এখন এদেরকে যদি টু রুট টু যদি লসাগু নাও, টু রুট টু যদি লসাগু নাও, তাহলে টু রুট টু লসাগু নিলে তোমার কি আসতেছে, এখান থেকে রুট থ্রি minus one. এখানে উত্তর রেখে দিতে পারো, কিন্তু এখানে নিচে একটা রুট টু আছে, তাহলে মানে রুট দ্বারা উপরে নিচে গুণ যদি করে দাও আগেরটার মতো, তাহলে তোমার উত্তর আসবে এরকম যে root six minus root two divided by four, এটা হচ্ছে তোমার অ্যান্সার। আমি আর করলাম না, দেখাইলাম না এই জিনিসটা, একবারই বসাই দিলাম আর কি, বুঝে নিও। আচ্ছা, তাহলে আমাদের সেভেন বি এর এক নম্বর শেষ। হ্যাঁ, তাহলে এখন এক নম্বর অবধি থাক, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যাই, এ কারণে আর বেশি করে পড়াতে পারলাম না। তুমি হচ্ছে যে বাকিগুলো পরে করবো, তুমি এতটুকুই আপাতত করিও।